আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং প্রযুক্তি নির্ভর জাদুঘর কোথায়, যেখানে পলাশীর যুদ্ধ থেকে শুরু করে গৌরবময় মুক্তিযুদ্ধ পর্যন্ত সম্পূর্ণ ইতিহাস সংরক্ষিত রয়েছে? জি হ্যাঁ, আমি বলছি বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের কথা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ এই জাদুঘরটি ঘুরিয়ে দেখাবো এবং দেখাবো কোথায় কি কি আছে। সো এভরিওয়ান, ভিডিওটি শুরু করা যাক। এই জাদুঘরের জনপ্রতি প্রবেশ ফি হচ্ছে 100 টাকা। টিকিট নেওয়ার পরে প্রবেশের শুরুতেই এত সুন্দর একটা আর্কিটেকচার দেখে আপনাদের মনে হবে যে এটা বাংলাদেশি না, এটা অন্য একটি দেশ। মানে এত সুন্দর এবং এত আধুনিক একটা আর্কিটেকচার যেটা বলার বাইরে। ভিতরে ঢোকার সাথে সাথে হচ্ছে আপনার এরকম একটা সুন্দর লোগো পাবেন, যেখানে হচ্ছে আমাদের বাংলাদেশের তিন বাহিনীর একটা সিম্বল দেওয়া আছে। এটাকে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যেহেতু আমি জানি না। ভিতরে ঢোকার সাথে সাথে হচ্ছে তিন বাহিনীর লোগোর পাশে এরকম সুন্দর একটা সারাং পাবেন, যেটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট ছাউনির নিচে, মানে দেখতে খুব জোশ লাগে। তার পাশে হচ্ছে একটা তোপ বলেন, গোলা বারুদ বলেন, যেটা আছে, এটা আমার মনে হয় না চলতো আগে, এটা লাগতেছে জাস্ট একটা ডেমো। আর এখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলাশীর যুদ্ধের একটা মডেল। আর এগুলো মনে হয় পলাশীর যুদ্ধের যেসব তোপ গোলা বারুদ ব্যবহার হয়েছে ওগুলো। আর হ্যাঁ, পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই museum এ এসে থাকেন, কেমন লেগেছে এই museum অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই পাশে কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে খুব সুন্দর একটা ইতিহাস লেখা আছে, যেখানে হচ্ছে কোন সময় কি কি হয়েছে, যেমন হচ্ছে 66 6 দফা, তারপর হচ্ছে আগরতলা কেস, মানে গণঅভ্যুত্থান, সবকিছু একদম আছে। এখানে কিন্তু আপনারা শুরুতেই কিন্তু কিছু শর্ট গান অথবা ছোট রাইফেল দেখতে পারবেন, যেগুলো হচ্ছে খুব হচ্ছে অ্যান্টিক, যেগুলো হচ্ছে রিসেল মার্কেটের ভ্যালু লক্ষ থেকে কোটি এরকম। আর এখানে যে কামানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলাশীর যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। জানি না এটা দিয়ে কত মানুষকে মারা হয়েছে। এখানে কিছু সেনাবাহিনী পেয়েছি, যেগুলো হচ্ছে ডল, যেগুলো খুব সুন্দর করে উঠছে নাকি নামছে বুঝতেছি না, বাট কিছু তো একটা করছে। আমি জানি না এখানে ফিল্মিং অ্যালাউ নাকি, তাও খুব লুকোচুরি করে ফিল্মিং করতেছি, ধরা গেলে কিন্তু জামিন নাই। এখানে যে বোটগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনাদের সাথে পরিচিত, স্পেশালি যারা পাইরেটস অফ ক্যারিবিয়ানস একটা মুভি আছে, নামটা ভুল নাকি আমি জানি না, সো ওই মুভিটা দেখলে কিন্তু অবশ্যই আপনারা এই বোটগুলো চিনে থাকবেন। এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিসপ্লে আছে, যেটা হয়তো বা 3D, আমার সেও জানা নাই, বাট এটার সামনে দাঁড়ালে আমার মনে হবে যে আপনি ওয়ারশিপের মধ্যে আছেন, এখন যুদ্ধ করতে যাচ্ছেন। খুব জোস ফিলিং একটা।
বোমা মার তারপরে হ্যাঁ, এখন সকাল হয়ে যাবে।
যুদ্ধ হয়েছে রাতে, অন্ধকার বোমা মারছে, গুলি।
এই যে মডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলাদেশের যেসব হচ্ছে ওয়ারশিপ আছে সবগুলো এখানে দেওয়া আছে, মানে মডেল আকারে। আর এখানেও একটা দেওয়া আছে, এটা মনে হয় সবচেয়ে আধুনিক, আমি জানি না, তাও আমার যেটা মনে হলো আর কি দেখে। আর আমি কাছ থেকে ভিডিও করছি না, কারণ ওখানে হচ্ছে একজন প্রশাসনিক কর্মকর্তা বসে আছে, দেখলে কিন্তু বাস দিবে। আর এখানে যেটা আন্ডারগ্রাউন্ড ফ্লোর রয়েছে সেটার মধ্যে কিন্তু সবকিছু নেভি এবং হচ্ছে সাবমেরিন এরকম টাইপের সবকিছু। সো এখানে আসলে আপনারা বাংলাদেশ নেভি নিয়ে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আর এখানে যে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্কিউর কাজে ব্যবহার হয়, ওয়ারের কাজে ব্যবহার হয়। এটা হচ্ছে অরিজিনাল একটা হেলিকপ্টার, যেটা হচ্ছে কোনো কারণে ক্র্যাশ অথবা নষ্ট হয়ে গেছে, ওখানে ওইটা এখানে এনে সংরক্ষিত করে রাখা হয়েছে। এখানে যেসব ডিসপ্লে অথবা হোলোগ্রাফিক ইমেজ ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু একটা থেকে একটা অস্থির, মানে সাউন্ড এফেক্টস প্লাস হচ্ছে কালার কম্বিনেশন, মানে দেখে মনে হবে এখানে সবকিছু হচ্ছে। এখানে যে হচ্ছে পাখাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাকচুয়াল একটা শিপের পাখা, দেখেই বুঝতে পারতেছেন কত বড়। আসলে আপনারা হয়তো অনেকে মনে করবেন পাখা কিন্তু ছোট হয় না, এর থেকেও কিন্তু আরো বড় বড় পাখা হয় যেগুলো ক্রুজ শিপ আছে ওগুলো। এতক্ষণ আমি ছিলাম হচ্ছে নেভিদের সেকশনে, এখন আমি হচ্ছে আন্ডারগ্রাউন্ডের নিচে আরো একটা আন্ডারগ্রাউন্ড আছে, মানে দুই তলা আর কি নিচে, ওখানে আসছে যেখানে হচ্ছে সব সাবমেরিন অথবা যারা পানির নিচে থাকে নেভি তাদের সব হচ্ছে জিনিসপত্র, এবং ওগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এখানে যে এত বড় একটা মিসাইল দেখতেছেন সেটা হচ্ছে সাবমেরিন থেকে লঞ্চ করা হয়, যেটা হচ্ছে টর্পিডো আর কি। যারা হচ্ছে গেমস খেলেন অথবা ওয়ার মুভি দেখেন তারা অবশ্যই জানবেন। এখানে একটা সাবমেরিনের মডেল আছে, যদি দেখি ঢুকতে পারলে অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে যে হোলোগ্রাফিক ইমেজ অথবা ভিডিওটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে মেবি সেন্সর টাইপের। এখানে আপনারা হাঁটলে মানে এমন লাগবে যে আপনারা পানির উপর হাঁটতেছেন, মানে পানির যেটা রিফ্লেক্ট আছে ওইটা নড়াচড়া করবে। আমাদের হচ্ছে আন্ডারগ্রাউন্ড দোনোটা ফ্লোরে ঘোরা শেষ, তারপরে গ্রাউন্ড ফ্লোরও ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা সেকেন্ড ফ্লোরে যাব। সেকেন্ড ফ্লোরটা হচ্ছে আর্মিদের, থেকে দেখতে পাচ্ছেন এখানে ওটার সাথে সাথে খুব সুন্দর একটা আর্মির সিম্বল দেখা যাবে। আর এখন আমরা সম্পূর্ণ আর্মির এই বিভাগটা ঘুরে দেখবো আর কি। শুরুতে হচ্ছে এরকম সুন্দর কিছু আর্মির ডেমো দেখতে পারবেন, যেগুলো গুলি ধরে আছে, যে কোনো সময় আপনাদের ফায়ার করে দিতে পারে, সো বি কেয়ারফুল। এখানে অনেকগুলো রাইফেল দেখতেছি, নাম তো আমি জানি না, যারা হচ্ছে ফ্রি ফায়ার পাবজি খেলেন তারা অবশ্যই রাইফেলগুলো চিনে থাকবেন আর কি। এখানে যেগুলো ইউনিফর্ম দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আর্মির বিভিন্ন সেক্টরে যারা কর্মরত অবস্থায় থাকেন তাদের বিভিন্ন সেক্টরের বিভিন্ন ধরনের ইউনিফর্ম আর কি। আমি যদি ভুল হয়ে থাকি কেউ মাইন্ড করেন না, আমি যতটুকু দেখতেছি ততটুকু আপনাদেরকে বলতেছি। এখানে একটা বড় মেশিন আছে, এটা মনে হয় যুদ্ধের সময় ডিস্ট্রয় হয়ে গিয়েছে। এটার নাম হচ্ছে ভ্যানগার্ড অফ পিস, মানে এটা যেখানে যাবে শান্তি এনে দিবে। মানে এটা এত বিশাল, আমি জানি না এটা কোথায় যায়, এটা আমি কখনো দেখিও নাই কোনো ভিডিওতে অথবা কোনো ফিল্মে। যারা হচ্ছে বাইক লাভার আছে তাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে সুজুকি ব্র্যান্ডের 750 মেবি 750 সিসির একটা বাইক। এটার নাম আমি জানি না, GSX X 750P। So যারা চিনে থাকবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, স্পেশালি বাইক লাভাররা।
এখানে আর্মিদের খুব সুন্দর একটা মডেল দেওয়া আছে, মানে একটা যুদ্ধের ক্ষেত্রে কেমন তারা পজিশন নেয়, কেমন তারা কি করে, সবকিছুই। এখানে যে পতাকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পতাকা, মানে হচ্ছে সবার প্রথম হচ্ছে পতাকার যেটা ডিজাইন ছিল এটা এরকমই ছিল, এখন হচ্ছে জাস্ট লাল আর সবুজ। একটা কথা আপনাদের বলে রাখি, দুর্ভাগ্যক্রমে আমি ফিল্মিং করতেছিলাম, সো একজন স্টাফ এসে আমাকে দেখলো, সো বললো যে ক্যামেরা রেখে দিতে। যেহেতু ওদের একটা নিয়ম আছে, সো আমার নিয়মটা তো মানতে হবে। আমি নিচে গিয়ে হচ্ছে ক্যামেরাটা জমা দিয়ে দিই। যেহেতু এখন ফোন আছে, সো এখন ফোন আছে হাতে, সো এখন ফোনে হচ্ছে ফিল্মিং করতে হচ্ছে, কিছু করার নেই গাইস। আমার হচ্ছে ইতিমধ্যে আর্মির যেটা সেকশন রয়েছে ওটা ঘোরা শেষ, এখন হচ্ছে থার্ড ফ্লোরে যাবো। আমার তো মনে হয় দেখে লাগতেছে ওইটা হচ্ছে এয়ারফোর্সের একটা সেকশন। সো এখন গিয়ে হচ্ছে সম্পূর্ণটা ঘুরে আপনাদের দেখাবো। একটা কথা আপনাদের বলে রাখি, এখন হয়তো বা আপনাদের সাউন্ড একটু অসুবিধা হতে পারে, সো সরি গাইস, যেহেতু ক্যামেরা হাতে নেই, সো একটু প্যারা তো আমারও খাইতে হচ্ছে, আপনাদের খাইতে হবে। সো অ্যাডজাস্ট। থার্ড ফ্লোর ওঠার সাথে সাথে আপনাদের এত সুন্দর একটা এরোপ্লেন চোখে পড়বে এবং এটা দেখার সাথে সাথে আপনারা বুঝে ফেলবেন যে এটা হচ্ছে এয়ারফোর্সের একটা সেকশন। সো আর কি আমার সব থেকে বেশি জোশ লেগেছে হচ্ছে এই ফ্লোরটা, মানে এখানে জাস্ট লুক এট গাইস, মানে এত সুন্দর, এত জোশ লাগতেছে, অন্য কোথাও চলে আসছে, মানে বাংলাদেশ যেটা লাগতেছেই না। এখানে কিন্তু অনেক বিমানের ইঞ্জিন দেওয়া আছে, এটা ডেমো হতে পারে, হয়তো বা এমনও হতে পারে এটা হচ্ছে অরিজিনাল ইঞ্জিন ছিল বাট নষ্ট হয়ে গেছে সামহাও। থার্ড ফ্লোরের পাশে একটা খেয়াল করলে আপনারা দরজা দেখতে পারবেন, সেখানে থেকে বের হওয়ার সাথে সাথে হচ্ছে এরকম সুন্দর একটা ভিউ আছে, যেখানে হচ্ছে এয়ারফোর্সের বিমান, তারপর হচ্ছে ট্যাঙ্ক, অনেক কিছুই আছে। আর ওখানে হচ্ছে ইউএন, মানে হচ্ছে ইউনাইটেড নেশন অথবা ইউনাইটেড কিছু একটা আছে, জাতিসংঘের কাজে ব্যবহার হয়েছে, মানে খুব সুন্দর কিন্তু, যেটা দিয়ে মনে হয় নিচে চলে যাওয়া যায়। সো আমি তো নিচে যাবো না, এখনো ঘুরে অনেক বাকি আছে। কপাল এতটাই খারাপ যে ক্যামেরা নিয়ে নেওয়া হয়েছে, নয়তো এখানে খুব সুন্দর সুন্দর হচ্ছে সিনারি আপনাদেরকে দেখাতে পারতাম। আফসোস কিছু করার নাই, ব্যাড লাক যখনই আসে তখন সব দিক দিয়ে আসে। যাই হোক, ক্যামেরা যখন ছিল না তখন তো ফোন দিয়ে ভিডিও বানাতাম, সো আবার ফোন দিয়ে বানাতে হচ্ছে। এখানে যে ডেমোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লাইং ইউনিফর্ম, মানে এটা পরে হচ্ছে ফাইটিং জেট অথবা বিমান উড়ানো হয়। আর এটা হচ্ছে যে ওয়ার্কিং ইউনিফর্ম, যারা হচ্ছে অফিসিয়ালে জব করে তাদের ইউনিফর্ম হচ্ছে, আর এটা হচ্ছে পাইলটের ইউনিফর্ম। এখানে হচ্ছে যেটা এয়ারফোর্সের যেটা সেকশন আছে তার উপরে কিন্তু আরেকটা ফ্লোর আছে। এখন ওখানে গিয়ে দেখবো ওখানে কি আছে। আমি আসলে এখানে আরো 2-3 বছর আগে আমি এখানে আসলে 2-3 বছর আগে আসছিলাম, সো মনে নাই আসলে একদম টপ ফ্লোরে কি আছে। এখন গিয়ে আপনাদেরকেও দেখাবো, আমি নিজেও আবার দেখবো। এখানে কিন্তু অনেক ফ্লেক্স রয়েছে এবং অনেক হচ্ছে মডেল রয়েছে। আমার যা মনে হচ্ছে এসব দেশে হচ্ছে বাংলাদেশ ইউএনএ যেগুলো মিশন আছে ওগুলোতে গিয়েছিল, আমি শিওর না, আমার যেটা মনে হচ্ছে আর কি। একদম টপ ফ্লোরে এসে যা বুঝলাম, এখানে যেসব জিনিস রয়েছে, যেসব হচ্ছে মেডেল, অর্জন, পিকচার যাই রয়েছে, সব হচ্ছে বাংলাদেশ যে ইউএন এর যেসব শান্তি মিশন রয়েছে ওখানে যে গেল, সব হচ্ছে ওখানে জিনিস, মুহূর্ত, হিস্ট্রি সব হচ্ছে এখানেই আছে।
এইটা হচ্ছে এই জাদুঘরের একদম পিছনের অংশ, যেখানে হচ্ছে খুব সুন্দর একটা পরিবেশ, যেটা দেখে আপনার মনে হবে আমি তো ইউরোপ চলে আসছি। যেহেতু এটা সামরিক বাহিনীদের হাতে নিয়ন্ত্রিত, সো খুব পরিপাটি ভাবেই থাকে। আর এটা দেখতে খুব জোশ লাগতেছে। সিঙ্গেল যেহেতু আসছি কোনো ছবি তুলতে পারতেছি না, এটা হচ্ছে আফসোস। ব্লগার মানুষ কেউ তো সঙ্গ দিবে না ফার্স্টে ফার্স্টে আর কি। হচ্ছে museum এ আসছিলাম হচ্ছে আরো 2 থেকে 3 বছর হবে, ধরেন 2 বছর। সো তখন কিছু পিকচার তুলছিলাম, ওগুলো কখনোই আপলোড করা হয় নাই। চেষ্টা করবো হচ্ছে এখন আপলোড করার জন্য, যেহেতু এবারে তেমন কোনো পিকচারই তুলতে পারি নাই। আমার কিন্তু বরাবরের মতোই এই যেটা ভবন আছে, ভবনটা খুব জোশ লাগে, কারণ হচ্ছে এখানে যেটা ডিজাইন আছে এটা এক কথায় অসাধারণ। আমার লাস্ট বারও হচ্ছে খুব জোশ লাগছিল, এবারও সেম। কারণ হচ্ছে এরকম মনে হয় না ভবন আমি আর কোথাও দেখছি। আসলে মানে আর্কিটেকচার যে করছে সে বেস্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ভাই ব্রাদার আসছে ওদের ফ্রেন্ড সার্কেল নিয়ে। I wish আমার এরকম একটা ফ্রেন্ড সার্কেল থাকতো যারা আমার সাথে সব জায়গায় যাবে। ব্যাড লাক, এরকম কোনো ফ্রেন্ড সার্কেল কপাল করে আনি নাই, সব জায়গায় একাই যেতে হয়, ভালো কোনো পিকচার তুলতে পারি না, ভিডিও তো বাদই দিলাম। এই museum এর মধ্যে হচ্ছে এখানে যে একটা লেকের মতো দেখতে পাচ্ছেন অথবা পুকুরের মতো, এ পাশে একটা আছে আর হচ্ছে সামনের দিকে একটা আছে। সামনের দিকেটার মধ্যে কোনো কিছু নেই, বাট হচ্ছে যেটা ভিতরে আছে ওইটার মধ্যে দেখেন সাবমেরিন আছে, বোট আছে, হচ্ছে ওয়ারশিপ আছে, অনেক কিছু আছে। এদিক থেকে দেখতে ভিউটা খুব অস্থির লাগতেছে, একদম এক কথায় জোস। এই তো আজকের ভিডিও কিন্তু এতটুকু পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করছি আমার মতো করে এই সম্পূর্ণ জাদুঘরটা ঘুরে দেখানোর, আর ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু পারছি ততটুকু দেখালাম আর কি। যাই হোক, যেহেতু মাঝখান দিয়ে হচ্ছে ক্যামেরা ছিল না হাতে, সো মোটামুটি ফুটেজ হয়তো ভালো নাও দেখাতে পারে, তার জন্য এক্সট্রিমলি সরি। সো এই আর কি। যেহেতু ঢাকাতে আসি কিছুদিন, চেষ্টা করবো আরও ভালো ভালো কিছু প্লেস ভিডিও করার জন্য। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিও বেশি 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 শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি এই museum এ এসে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে ওইটা। সো আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর ঢাকাতে আসলে এই museumটা ভিজিট কিন্তু মাস্ট, কারণ হচ্ছে আপনারা অত সুন্দর সুন্দর কত কিছু হচ্ছে অত্যাধুনিক জিনিস দেখতে পারবেন, যেটা হয়তো বা বাংলাদেশের অন্য কোথাও মেবি দেখা সম্ভব না। এই আর কি, 100 টাকা হিসেবে একদম পয়সা উসুল, worth it. So that's it আজকের ভিডিও। দেখাবো অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Stay connected with Hasnat Universe.